হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম পদ্মা সেতুর উপরে। আমি ভিডিও ফুটেজ নিচ্ছি, আপনি পুরো ভিডিও অবশ্যই দেখবেন, না হলে চরম মিস করবেন। আমি বাসায় রওনা দিচ্ছি ট্রেনে, তো পদ্মা সেতুর উপরে আমি প্রবেশ করবো, তো দেখবেন পুরো ভিডিও।
তো ছোট ভাই, তোমার নাম কি?
মিহাদ।
মিহাদ, বাসা কোথায়?
বাসা হলাম ফরিদপুর জেলা সদরপুর থানা।
তো এখানে কি করো তুমি?
আমি
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাবো। আমি আর রাহেন চলে যাইতেছি দেশের বাসায় চুয়াডাঙ্গায়। তো আমরা কমলাপুর স্টেশনে এসে নাস্তা শুরু করেছি পরোটা দিয়ে, আর তার সাথে আছে মামলেট, দেখতে পাচ্ছেন। তো আমরা খাইয়া চলে যাব ট্রেনে। ট্রেন আছে আমাদের 8টা 15। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আজকের মধ্যে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম। আবারও সেই রওনা দিয়েছি বাসাতে। তো এক্সাম চলতেছে, যেহেতু এক্সাম দিব আমাদের সেই ডিগ্রি সেকেন্ড ইয়ারে। তো আমি আর রায়হান রওনা দিছি। যে ভদ্রলোকটি পাশে দেখছেন নাম রায়হান, বাগাডাঙ্গার ছেলে, ঠিক আছে? তো এই ছেলেও স্কয়ার কোম্পানিতে চাকরি করে। তো একসাথে রওনা দিয়েছি। তো আমার একটা ফুপু আছে ট্রেনে, আমরা উঠাই দিয়ে একটু নাস্তা করতে গিয়েছিলাম। তো আমার একটা ছোট আপু আছে, তার জন্য একটা জুস আর একটা বিস্কুট নিয়ে গেছি। দেখতে পাচ্ছেন এটা হলো ঢাকা কমলাপুর স্টেশন, ঠিক আছে? তো 8টা 15-এ আমরা রওনা দিব, এই ট্রেনটি ছাড়বে ঢাকা দর্শনা হল্টে। 5 ঘন্টা টাইম লাগে, দুপুর 1টা বাজবে। তো আপনাদের মাঝে তুলে ধরলাম বিনোদন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা সামনের দিকে এগোতে শুরু করে দিয়েছি আমাদের যাত্রাপথ। সামনে আমাদের ইও বগিতে সিট নম্বর 76 চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার ফুপু আছে, এই যে এটা হলো আমার ফুপু, 75 নম্বর সিট আর আমার হলো 76। তো আমি ঘুরায় ঘুরায় দেখাইতেছি আপনাদের মাঝে। তো রায়নের সিট একটু আমার এক বগির পরে পড়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি কমলাপুর স্টেশনে আসলাম। তো এই ছোটো ভাই দেখাই দিল যে ট্রেনের সাথে কীভাবে উঠাই, জানি না প্রবলেম হবে কিনা, তারপরও আমার ভিডিও করার নেশা উঠে পড়লাম। তো ছোটো ভাই, তোমার নাম কি?
মিহাদ।
মিহাদ, বাসা কোথায়?
বাসা হলাম ফরিদপুর জেলা সদরপুর থানা।
তো এখানে কি করো তুমি?
আমি হলাম এই জায়গায় মাঝে মাঝে ট্রেনে ঘুরতে আসি।
ও, মাঝে মাঝে ট্রেনে ঘুরতে আসে। তোমার আব্বু আম্মু নাই?
আছে।
আছে। তে তুমি একা আছো, ভয় করে না?
না।
এইখানে কি করো তুমি? কি টাকা তুলে খাওয়া খাই করো নি?
না, আমি হলাম এখানে ঘুরতে আসি, ট্রেনে মজা পাই।
মজা পায়। পড়াশোনা করো না?
মাদ্রাসায় আমি স্কুলে পড়ছি 5 বছর, ওখান থেকে মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়ছি, পাশ করছি, তা ওখান থেকে মাদ্রাসা থেকে এখন আমি এখান থেকে ঘুরি।
আচ্ছা, তো এই ছোট ভাই আমাকে দেখাইলো ট্রেনের সাথে কীভাবে উঠতে। তো বেনাপোল সুন্দরবন এক্সপ্রেস আমি উঠেছি, দেখতে পাচ্ছেন। তো আমার একটা সৌভাগ্যবান, আমি আমার ফুপু পাশাপাশি সিট পাইছি। মানে ফুপু ছিল নারায়ণগঞ্জ, আমার এক চাচাতো বোনের বাসায়। তো সে আজকে রওনা দিয়েছে, আমি জানতাম না। তো দেখছি একই বগি, ইউ বগি, আমার 76 নম্বর সিট আর তার সিট নম্বর আছে 75। তো জীবননগর বাসা, তো একসাথে রওনা দিয়েছে। আমার সাথে আর একটা ছেলে আছে, তার নাম রায়ন, দেখতে পাচ্ছেন সে নিচে আছে। তো আমি ওপরে তুলে ধরছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লোকেশন। তো আমি রওনা দিচ্ছি দর্শনা হল্টে 8টা 15-ই, এখান থেকে ছাড়বে ট্রেন, 1টা বাজবে 5 ঘন্টা। তো আমার পরীক্ষা আছে, এক্সাম দিতে যাইতেছি। আবার রওনা দিব ঢাকাতে 16 তারিখে, আবার 6 দিন অফিস ডিউটি করে চলে যাব।
তো সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুর উপরে প্রবেশ করব। তো পুরো ভিডিও দেখবেন অবশ্যই, নাহলে চরম মিস করবেন, ঠিক আছে? তো পদ্মা সেতু ভিডিও ফুটেজ আমি অনেক সতর্কভাবে সাবধানভাবে করব, খুব কষ্ট করে। তো দেখা যাক অনেকজনে। তো সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন অলরেডি আমি পদ্মা সেতুর উপরে একদম মাঝ বরাবর। তো আমি খুব কষ্ট করে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন আমার হাত প্রায় ফিট লেগে গেছে। আমার এই হাত খুব রিস্ক, এমন বাতাস বইতেছে আমার ফোনটি পড়ে যেতে পারে, খুব রিস্ক। যে সে ভিডিও করতে পারবে না, ভিডিও করার ভেতর থেকে। তো আমি একদম বাইরে হয়ে মাথাতে বের করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য খুব কষ্ট করে ভিডিও করছি। তো আমার হাত একদম কেটে পড়ে গেল মনে হচ্ছে, এত ফিট লাগা লেগে গেছে। তো আমি পুরো ভিডিও আপনাদের মাঝে পদ্মা সেতু কয় মিনিট লাগে তো তুলে ধরছি, তো একদম শেষ পর্যন্ত দেখুন। তো সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন প্রচুর গতিতে ট্রেনটি যাইতেছে পদ্মা সেতুর উপর দিয়ে। আমি মাঝ বরাবর চলে আইছি অলরেডি। তো পুরো ভিডিও আমি দেখাইতেছি। আমার হাত অনেক কষ্টে আছে, আমার হাতটি, যে আমি ক্যামেরা অনেক শক্ত করে আমার ফোনটি ধরে আছি, নাহলে ফোন এত বাতাস বইতেছে, বাতাসে এত গতি পড়ে গেলেই চলে গেল। তো শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, আমি একদম পদ্মা সেতু শেষ পর্যন্ত দেখাবো।
তো সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন পদ্মা সেতু প্রায় শেষ করে ফেলেছে, একদম শেষ সীমানার ভিতরে চলে আইছে। দেখতে পাচ্ছেন সুন্দর সেই ভিউ, একদম পদ্মা সেতু শেষ সীমানায় আমি শেষ করে ফেললাম। তো সবাই দেখতে পেলেন।
হচ্ছে বাসাতে, দেশের বাসায় 23 তারিখে, 24 তারিখ পরীক্ষা দিয়ে আবার 27 তারিখে রওনা দেবো। তো সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, বাই।